আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে
আমি না বাদ ধরতেছি।
হ্যাঁ, কি মাছ এইটা?
মাছ না
মাগুর মাছ। ভয় লাগে না?
না
মাছের আদর করতেছ?
তাদাল করতেছে।
কি আদর?
তাদাল
জান্নাত মাছকে আদর করতেছে। মাছরে সাবান দিয়ে গোসল করে দিবা জান্নাত? ওই যে গোসল করে দিতেছে, জান্নাতের গোসল শুরু হয়ে গেছে। মাছকে, মাছ তো ঘুমাইসে গেছে। হ্যাঁ, সারা রাত জায়গা ছিল, এই কারণে এই যে ঘুমাইসে গেছে এখন।
না মুখে ঘুম দিকে।
ঘুম থেকে উঠছে?
হ্যাঁ,
দেখি তো চোখ তাকিয়ে আছে কিনা। ওই যে সত্যি তো তাকিয়ে আছে, ঘুম থেকে উঠে গেছে মাছ। দাঁত ব্রাশ করাইতে হবে তাই না? তারপরে কি করবা? ডিম খাওয়াইবে ওরে, তাহলে শক্তি পাইবো। তো হ্যাঁ,
ডিম দাও, দাও ডিম,
আমাদেরকে তাকাও, ডিম কি করবা?
মাকে খাওয়াবো।
মাছকে ডিম খাওয়াবে? তো তুমি খাইবে না? তোমার ভাগের ডিম মাছরে খাওয়াই দিবা? মাছের প্রতি এত ভালোবাসা তোমার।
দুটো দুটো দুটো।
কি দিতেছ? গোসল করিয়া?
দেখো আমি এভাবে না সাবান দিয়ে দিই, সাবান।
হ্যাঁ, সাবান।
এবার এবার একটু পান দিয়ে ধুয়ে নয়, এবার মুই তো দিয়ে দিই।
কিভাবে গোসল করানো হয়ে গেছে? তারপরে তোয়ালাই নে আর মুইসা দেওয়ার লাগবো। তারপর বিছানায় তুমি যেন ঘুমাসো না, সেইখানে যে মাছের ঘুমানাই দিবা, ঠিক আছে? তোমার সব কিছু এখন থেকে মাছের দিয়ে দিব।
এবার মাথাটা ধুয়ে নয়, মাথা মাথা।
এই জান্নাত, তুমি মাছটা কাটতে দিবা? এটা কাটবো? মশা ধরছে জান্নাত। এই জান্নাত, মাছের কি খাওয়াইতেছ? পেয়ারা? ও, মাছের খিদা লাগছে দেখে জান্নাতে মাছের পেয়ারা খাওয়াইতাছে। খাওয়াও, দাদার দেখাও।
আমি তো তোমার বোকা বানাই, আমি তো তোমার বোকা বানাই।
খায় না? খায় না? পেয়ারা খাবে না তো, ডিম খাবে, মাংস খাবে। পেয়ারা তো। আরে দেখি মা, জান্নাতকে মশা কামড় দিছে, দেখি না ফুলিয়া ফেলাইছে।
না, পেয়ারা ধুয়ে নয়, আগে পেয়ারা ধুয়ে নয় তাদের।
হ্যাঁ, পেয়ারা ধুয়ে নিবে। এই মাছ, পেয়ারা খাস না কেন? জান্নাতে তোর জন্য পেয়ারা পেরে নিয়ে আসছে কত কষ্ট করে।
ধুয়ে নিয়ে তাই।
হ্যাঁ, পেয়ারা ধুইয়া দিছে জান্নাতে, যাতে ময়লা না থাকে, তারপরও খায় না। খাও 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 খাও।
খাও না আবার
মাছের দেখছো কত লম্বা লম্বা দাড়ি। জান্নাত খায় না।
চলো আগে গোসল করে দেয়, তারপরে
এই যে জান্নাতে ছিপ দিয়ে মাছ বাইধা নিছে। হ্যাঁ, বসিতে মাছ ধরার চেষ্টা করতেছ? মাছ ধরছে কই? মাছ তো ধরা হয় নাই।
দেখো আমরা ব্যাংকে দিই
তোমার ছিপই ভেঙে গেছে। এই জান্নাতে মাছ ধরবো কি? জান্নাতের ছিপই ভেঙে গেছে, মাছ ধরার ছিপ। তাহলে কিভাবে মাছ ধরবা?
এভাবে
হ্যাঁ থাক, মাছ আর ধরতে হবে না, মাছ আবার পরে ধরো নে।
না
এখনই মাছ ধরবা? তাহলে ধরো দেখি কিভাবে ধরতে পারবা। চেষ্টা চালিয়ে যাও। মাছ তো উঠতেছে না, মাছ বলতেছে আমি আজকে আর উঠবো না, বুঝছা? হ্যাঁ, খালি ভেঙে যায়। এই এটা তো ভেঙেই গেল। আবার একটা ছিপ বানিয়ে দিবনি, তারপর মাছ ধরুনি, ঠিক আছে? এটা ভালো করার চেষ্টা করতেছে জান্নাত, তুমি চেষ্টা চালিয়ে যাও। আর মাছ এই যে এইখানে পানির মধ্যে ঘুমেসে রয়েছে।
আমি মাকে বলে বোম দিয়ে দেব। বোম আউ, পানিতে পড়ে গেলাম।
দুই ভাই বোনে মাছ নিয়ে ইচ্ছা মতো খেলতেছে। পানি ধরতে এমনি ভালো লাগে, তার মধ্যে মাছ পাইছে, এখন তো আরও একটারও সরান যাইব না এখান থেকে।
ওই
দেখি এই ছিপ করে ভাঙ্গা। জান্নাত, এনুর এটা কি মাছ?
এটা হলো নগর মাছ, মাগুর।
মাগুর। জান্নাত কি মাছ?
নগর মাছ না,
জান্নাত বলবে না,
তোমার কালে আমাদের না ফালিবা কালে না, তুমি সব নাচে পালিবা।
মাগুর মাছ। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।